শিক্ষকটা সততার সাথে বাঁচতে চায় এই শিক্ষকতা করতে গিয়ে এই আমার এই কথা যদি কারো বিপক্ষে যায় সেটা যাক কোন গ্রেফতার আর চলবে না আজকের পর থেকে কোন শিক্ষার্থীকে হয়রানিমূলক মামলায় আর গ্রেফতার করবেন না বিশ্ববিদ্যালয়গুলোকে পুলিশের রাষ্ট্র বানাবেন না বানাবেন না বানাবেন না সেদিন কি অপরাধ ছিল আবু সাইদের আবু সাইদ চেয়েছিল তার শিক্ষাঙ্গনে প্রবেশ করতে আর পুলিশ কি করেছে সেই গেটে দাঁড়িয়ে আবু সাঈদকে ভাবে গুলি চালিয়েছে পুলিশের থাকার কথা ছিল রাজপথে আবু সাঈদের থাকার কথা ছিল এই সবুজ চত্বরে হলো কি পুলিশ অবস্থান নিল সেই গেটে আর আবু সাঈদ অবস্থান নিল সেই রাস্তায় তাহলে আমি যদি আমার শিক্ষার্থীকে এই শিক্ষাঙ্গনে প্রবেশ করতে না দিয়ে যদি এই পুলিশকে আমার শিক্ষাঙ্গনে প্রবেশ করাই তাহলে এই বাংলাদেশের জন্য আমার বাবা যুদ্ধ করে নাই করে নাই করে নাই এমন বাংলাদেশ আমরা কখনোই চাই নাই যে বাংলাদেশে প্রতিটি শিক্ষক প্রতিটি অভিভাবক প্রতিটি কৃষক প্রতিটি কামার কুমার মজুর সেই পুলিশের গুলিতে নির্বিচারে হত্যা হবে সেই হত্যার কোনো বিচার হবে না কেন এই বাংলাদেশ তার কারণে এই বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীন হয়েছে আমাদের এই বাংলাদেশ এই বাংলাদেশ সৃষ্টি না হলে আমি শেখ মাজিদুল হক কোনোদিন শিক্ষক হতে পারতাম না তাহলে সেই বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিল আমার বাবা আমার দাদা আজকে কাদেরকে কার মুখোমুখি করিয়ে দিচ্ছি আমার ভাইকে কেন নির্বিচারে গুলি করা হচ্ছে সারা বাংলাদেশের শিক্ষকদেরকে কেন রাস্তায় ঠেলে দেওয়া হলো আমার শিক্ষকদেরকে কেন আজকে ক্লাস ছেড়ে এই রাস্তায় অবস্থান নিতে হয় আমি তো চেয়েছিলাম আজকে শিক্ষার্থী নিরাপদ থাকবে আমি এমন সময় আর ক্লাসে থাকবো তা না করে কেন আজকে আমার এই অবস্থান আমার অবস্থান এক কারণে সেটা হচ্ছে আমরা যে কারণে স্বাধীনতা যুদ্ধে জীবন দিয়েছিলাম সেই কারণ যেন আজকে অর্থব হয় আর যেন কোনো মায়ের বুক খালি না হয় আর যেন কোনো আবু সাহিদকে শহীদ হতে না হয় যেন কাউকে গ্রেফতার করানো হয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু